নমস্কার বন্ধুরা, আজকে আমি ক্যারি প্যাকেট ছিঁড়ে কি বিনুনি করে কীভাবে পাপোশ করা যায় সেটাই দেখিয়ে দেবো। তা খুব সহজ ফর্মুলা এটা হয়, কারণ চুলের বিনুনি সবাই আমরা করতে পারি। চুলের বিনুনি করতে হবে। এইভাবে তিনটে সাইজ ক্যারি প্যাকেটকে ছিঁড়ে তিনটে পিসকে একটা গিঁট দিতে হবে। তারপরে পায়ের বুড়ো আঙুলে প্রথমে আটকে নেব। আমি পায়ের বুড়ো আঙুলে আটকে নিচ্ছি দেখুন। এবারে বিনুনিটা করব। বিনুনিটা অনেকটা করা হয়ে গেলে তখন গ্রিলের সঙ্গেও আটকানো যাবে। এখন গ্রিলে পায়ের এখানে বুড়ো আঙুলে আটকে নিচ্ছি। এভাবে চুলের বিনুনি করব। অনেকটা বিনুনি করে যাবে। বিনুনি করে বলের মতন পাকাবেন, তারপরে গোল গোল করে সেলাই করলেই আসন ছুঁচে কচের সুতো দিয়ে সেলাই করবেন। সেলাইও খুব সহজ, আপনারা সেলাই তো সবাই পারবেন। আমি আর সেলাইটা দেখিয়ে দিচ্ছি না, শুধু পাপোশটা বলে দিচ্ছি কীভাবে করবেন। এভাবে পাপোশ করতে পারেন, এটা সবাই করতে পারেন, চুলের বিনুনি সবাই পারবেন। তাহলে এরকম ক্যারি প্যাকেটটা তিনটে পিস নিয়ে এরকম বিনুনি করা যেতে পারে। ক্যারি প্যাকেট কীভাবে কাটতে হয় আমার আগেই ভিডিওতে শেখানো আছে, দেখে নেবেন কীভাবে কেটে কেটে ওটাকে গিঁট দিয়ে তারপরে বল বানাতে হয়। এভাবে ক্যারি প্যাকেট কেটে নেবেন, কেটে নিয়ে এভাবে লম্বা দড়ির মতো করে বল বানিয়ে এভাবে বিনুনি করতে হয়। তিন পিস এক সাইজ করে নিয়েছি আমি, দিয়ে বিনুনি করছি। দেখুন প্লেন যেমন চুলের বিনুনি সেরকম বিনুনি। এইভাবে বিনুনি করবেন। এভাবে আপনারা কাপড় আছে না, ধুতি ছিঁড়ে বা কাপড় ছিঁড়ে একই ফর্মুলায় বিনুনি করতে পারেন। বিনুনি করে একই ফর্মুলায় ছুঁচে সুতো পরিয়ে সেলাই করে করে পাপোশ করতে পারেন, ডোরম্যাট বা পাপোশ। এরপরে দেখুন একটু অসুবিধা হচ্ছে করতে, এবার আমি ওই পা থেকে খুলে নিয়ে গ্রিলের সঙ্গে আটকিয়ে দেবো। হ্যাঁ, গ্রিলের সঙ্গে আটকে অনেকটা তো বিনুনি করতে হবে, কারণ একটা বড় পাপোশ করতে হবে, তাহলে অনেকটাই বিনুনি করতে হবে, তাই না? ওই যে এখন আর পায়ে হচ্ছে না, অসুবিধা হচ্ছে করতে। এবার দেখুন এই পা থেকে খুলে গ্রিলে লাগিয়ে নেবো। হ্যাঁ, গ্রিলে লাগিয়ে নেবো, জানলার গ্রিলে লাগিয়ে নেবেন, তারপরে পা বিনুনিটা করবেন। একটু অসুবিধা হচ্ছে, এবার আমি পা থেকে খুলে নেবো।
আপনারা শাড়ি আছে, শাড়ি কাপড়, ওই কাপড়ও কেটে কেটে একই ফর্মুলায় পাপোশ করতে পারবেন। হ্যাঁ, এইভাবে পাপোশ করবেন। আমি শুধু আপনাদেরকে আইডিয়া দেবো, কারণ অনেকেই ছেঁড়া কাপড় দেখবেন বাসন নিলেও তেমন দেয় না, অনেক কাপড় চায়, তো বাসন নিতে ইচ্ছা করে না। গরিবদের দান করা ভালো, কিন্তু খুব ছেঁড়া কাপড় গরিবদের দান করা যায় না, তারা আবার ছেঁড়া কাপড় নেবে কেন, তাই না? আর আমি বা দেবো কেন ছেঁড়া একদম কাপড়? একটা যে পরা যায় সেরকম কাপড়ই গরিবদের দিতে হয়, যে পরতে পারে। তাহলে সেই ছেঁড়া একদম ছেঁড়া কাপড়গুলো কী করবেন? সেগুলো কেটে কেটে এভাবে পাপোশ করুন, কাজে লাগবে। এভাবে পাপোশ করুন, কিংবা চেয়ারে পাতানো হয় সুন্দর গোল করে সেলাই করে, সেলাই এরকম বিনুনি করে নেবেন, দিয়ে গোল করে সেলাই করবেন, দিয়ে চেয়ারে পাতবেন। শীতকালে তো খুব কাজে লাগে এগুলো। দেখুন আমি গ্রিলে লাগিয়ে নিয়েছি, হ্যাঁ, আর পায়ে অসুবিধা হচ্ছে, ও গ্রিলে লাগিয়ে নিয়েছি। অনেকটা তো বল বানাতে হবে আমাকে, অনেকটা বিনুনি করতে হবে, গ্রিলে লাগিয়ে নিয়েছি। কেমন ফোনটাই পড়ে গেছিলো, যাই হোক গ্রিলে লাগিয়ে নিয়েছি আমি। এভাবে বিনুনি করবো, শুধু বিনুনি করতে হবে, যেমন চুলের বিনুনি সেরকম বিনুনি, কেমন? যেমন চুলের বিনুনি সেরকম বিনুনি করতে হবে। দেখুন গ্রিলে আটকিয়েছে কেমন, এই যে জানলা গ্রিলে আটকে নিয়েছি আমি। এরপরে বিনুনি করছি কেমন, বিনুনি করছি একদম হাতে, দেখুন এই ধরে আছে, হাতে ধরে আছে। এইভাবে বিনুনি করতে হয়। দেখুন হয়ে গেছে। তা আমি এতটা করে দেখিয়ে দিচ্ছি কীভাবে পাপোশ করবেন। আমি বলে দিচ্ছি, আমি সেলাই করলাম না, সেলাই আপনারা পারবেন, অবশ্যই পারবেন। তো এইভাবে গোল গোল এই প্রথমে এই করলেন, দিয়ে এই পাপড়ি ওই পাপড়ি সেলাই করে নেবেন, হ্যাঁ, দুটো পাপড়ি সেলাই করে নেবেন। আবার এক রাউন্ড পাকাবেন, আবার সেলাই করবেন, এর সঙ্গে ওটা সেলাই করবেন। এবার সেলাই করতে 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 বিরাট বড় যখন হয়ে যাবে, দেখবেন পাপোশের সাইজ হয়ে গেলো, তখন আর করবে না, ব্যাস। তলায় কাপড় লাগাতে হবে না, কারণ যথেষ্টই মোটা হয়। এভাবে পাপোশগুলো করুন, খুব সুন্দর দেখতে লাগবে। বিশেষ করে শোয়ার ঘরে খাটের এই পাপোশটা দিলে তো মেঝেতে খুব সুন্দর লাগবে। আর যদি মনে হয় ক্যারি প্যাকেট তো যদি হড়কা লাগে, এখন সব ঘরে পাথর দেওয়া স্টাইল বসানো, তাহলে তলায় একটা কাপড় লাগিয়ে নেবে, সুতির কাপড়। এই পাপোশের তলায় সেলাই করে যে আসনে যেমন পিছনে কাপড় লাগায় সেরকম কাপড় লাগিয়ে নেবে, তাহলে কোনো।